অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত মহিলারা কাঁদছেন হাইলাকান্দিতে। এ নিয়ে জেলা জুড়ে রীতিমতো হাহাকার দেখা দিয়েছে। হাইলাকান্দি জেলা কমিশনারের কার্যালয়ে গিয়ে ভিড় জমিয়েছেন বঞ্চিত মহিলারা। বঞ্চিতদের পাশে দাঁড়িয়েছে হাইলাকান্দি জেলা এআইইউডিএফ। সোমবার দলের হাইলাকান্দি জেলা সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্করের নেতৃত্বে জেলা কমিটির প্রশাসনিক সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী, যুব ফ্রন্টের হাইলাকান্দি জেলা সভাপতি দুলন মজুমদার হাইলাকান্দি জেলা কমিশনারের সঙ্গে দেখা করে অরুণোদয় ওয়ান পয়েন্ট জিরো এবং টু পয়েন্ট জিরোতে যাদের নাম রয়েছে তাদের থ্রি পয়েন্ট ওর সুবিধা দেওয়ার দাবি জানিয়েছেন। বিধবা, বিবাহ বিচ্ছেদ, বিশেষভাবে শারীরিক সক্ষম সহ যোগ্য আবেদন প্রার্থীদের অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবি জানিয়েছে হাইলাকান্দি জেলা এআইইউডিএফ। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট, TARANGA TV.
অরুণোদয় প্রকল্পের যে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো, নতুন মানুষের নাম, তাদের পুরানা মানুষের যারা নাম আছিল, অনেক বৈধ মানুষ আছিল, জেনুইন মানুষ আছিল, তার নাম একদম র্যান্ডমলি কাটিয়া আজকে নয়া নয়া নাম যারা হয়েছে, যারা উপযুক্ত নাই, এইভাবে একটা সিলেকশন হয়েছে। এই সিলেকশনের বিরুদ্ধে আমরা আজকে জেলা কমিশনারের কাছে আমরা মেমোরেন্ডাম দিছি এবং এআইইউডিএফ এইটা ডিসিশন লইছে, যদি এটা সঠিকভাবে যাচাই করিয়া এটা স্বচ্ছ এটা সুন্দর যদি লিস্ট সরজমিন গিয়া সব কিছু তদন্ত করিয়া যদি ভালোভাবে এটা লিস্ট প্রিপেয়ার না করা হয়, আমরা অবস্থান ধর্মঘট করবো এবং এটার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন করিয়া তুলব।
আচ্ছা, আজকে পাঁচ সাত বছর থাকি যারা পার, পাঁচ সাত বছর থাকি যারা পার, তারারে কাটা হয়েছে। কিসের ভিত্তিতে কাটিল এখানে আমরা এখনো বুঝতাম পারছি না। এরা পুয়ার ফ্যামিলি, ডাইভোর্সি, হ্যান্ডিক্যাপ এবং এইভাবে করা হয়েছে। আজকে যে নতুন যেটা দেওয়া হয়েছে এটা তারা ইনকোয়ারি করে দেখো, যেটা আজকেও দেখলা এটা এটা সব সব লেডিস, এটা সব লেডিস, এটা উপযুক্ত, তারা এরা পাইতো, এরা পাইতো, এরা বঞ্চিত করা হয়েছে।
জেলা ইউডিএফের পক্ষ থেকে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারের সাথে হাইলাকান্দি মানুষের বর্তমানে যে সমস্যা অরুণোদয় প্রকল্প নিয়ে, সেটা আমরা আজকে একটি মেমোরেন্ডাম জেলাধিপতি বিপতির হাতে তুলে দিয়েছি। এবং আমরা দাবি হলো, যারা ওয়ান এবং টু অরুণোদয় ছিলেন, বর্তমানে এরা থ্রি অরুণোদয়ে এরা বঞ্চিত হয়েছেন। এবং এই সরকার আগে আমরা দেখেছি একটি থ্রি ম্যান দিয়ে তিনজন মানুষ দিয়ে একটি কমিটি গঠন করেছিল, তখন আমরা দেখেছি তারাই এটাতে সয়নয় করেছে। এবং যখন এটা ব্লকে আসে এবং জেলাধিপতিতে আসে, এখানে আমরা দেখতে পেরেছি আবার এটা সয়নয় হয়েছে। তাই আমরা অনুরোধ করছি জেলাধিপতিকে যাতে একটি উচ্চ পর্যায়ে একটি তদন্ত কমিটি গঠন করে যাতে উপযুক্ত মানুষরা বঞ্চিত না হয়।
ফাইবার লাগি প্রত্যেক জেনুইন মানুষ যারা, এরা ফাইবার অধিকার আছে, এরা ফাইতা জেনুইন মানুষের দেয়া দরকার। এক সপ্তাহের ভিতরে আমরা এটা আমরা হইয়া আইছি, আমরা এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দি যে পাঁচটা ব্লক আছে, আপনার ওখানে ফাইলিবা পাঁচটা ব্লক আছে, আগলাপুর, কাটলিছড়া, লালা মাঝে দুইটা ব্লক বর্তমানে এটা এমন ডিলিমিটেশনের দুইটা ব্লক দেখা গেছে, মাইনরিটি হয়ে গেছে দুইটা ব্লক, লালা ব্লক, আলগাপুর ব্লক, আর তিনটা ব্লক হইল মাইনরিটি ছাড়া। আর হইল দুইটা মিউনিসিপ্যালিটি, দুইটা বোর্ড আছে, লালা মিউনিসিপ্যালিটি আর তিনটা ব্লকর যদি আপনার টোটাল যদি ক্যালকুলেশন করেন কতজন মানুষে পাইছে বেনিফিশিয়ারি, আর ও দুইটা ব্লকর ক্যালকুলেশন করলে দেখা যাইব কতজন মানুষে বেনিফিশিয়ারি পাইছে। হাইলাকান্দি সমষ্টির মানুষে যদি সেভেন্টি পার্সেন্ট পায়, মূলক বর্তমান সরকারে এইরকম কাজ চালাইয়ে যান। আর বর্তমানে আপনারা খবর লইয়া দেখবা ডিসি অফিসও আমরা দেখছি যারা যে কাজ করে বিজেপির মানুষে ইয়া অরুণোদয়ের ডাউনলোড করে, খার নাম ঢুকতো, খার নাম খার, এটা শুধুমাত্র বিজেপির কোনো আঁচনি নাই, কোনো সরকারের, সরকার যদি আসাম সরকার, আমরা প্রত্যেকের সরকার, আসামের যত জনসাধারণ সবর সরকার, আমরা সবে ট্যাক্সের পয়সা দিই আমরা। এটা এই প্রকল্পটা হইলো আমরা ট্যাক্স অরুণোদয় আঁচনি, এটা পক্ষপাতিমূলক কিতার লাগি করা হয় ওটা জিনিস আমরা জানতাম। আর ওটা যে আমরা দাবি জানাই আর হাইলাকান্দির পাঁচটা ব্লকর আর দুইটা মিউনিসিপ্যালিটির।